বিজেপি শাসিত অসমে মুখ থুবড়ে পড়ল সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। অসমে CAA লাগু হওয়ার পর মাত্র আটজন নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করেছেন, এমনটাই জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাংবাদিক বৈঠকে হিমন্ত বলেন, সিএএতে নাগরিকত্বের জন্য আবেদন করেছেন মাত্র আটজন, তাদের মধ্যে মাত্র দুজন ইন্টারভিউ দিতে এসেছেন। এটা স্পষ্ট হয়ে গিয়েছে, বাঙালি হিন্দু সম্প্রদায়ের যে সদস্যরা এনআরসি তালিকায় স্থান পাবেন না, তারা নাগরিকত্বের জন্য সিএএর অধীনে আবেদন করবেন না। অসমের নাগরিকত্বের কাট অফ ইয়ারের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, বাঙালি হিন্দু সম্প্রদায়ের সদস্যরা জানিয়েছেন উনিশশো একাত্তর সালের আগে ওনারা ভারতে এসেছিলেন। অসমে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি তৈরির উদ্যোগ নিয়েছিল। সেই তালিকা উনিশশো দু হাজার উনিশ সালে প্রকাশ্যে এসেছিল। এনআরসি চূড়ান্ত তালিকা থেকে উনিশ লক্ষ মানুষের নাম বাদ যায়। হিমন্ত বলেন, আমি অনেকের সঙ্গে দেখা করেছি, ওনারা বলেছেন ভারতীয় নাগরিকত্ব সম্পর্কে নিশ্চিত, সম্পূর্ণ নিশ্চিত। আমরা আদালতে এটি প্রমাণ করতে চাই। দু হাজার ষোলো সালে সংসদে নাগরিকত্ব সংশোধনী বিল পেশ করে মোদী সরকার। এরপর দু হাজার উনিশ সালের ডিসেম্বরে সংসদের দুই কক্ষেই পাশ হয় বিল। তারপর উনিশে ডিসেম্বরে রাষ্ট্রপতির সম্মতিতে আইনে পরিণত হয়। দু হাজার উনিশ সালের শেষে আইন তৈরি হলেও এত বছরেও তা চালু করতে পারেনি মোদী সরকার। এ নিয়ে অনেকের মনেই ক্ষোভ তৈরি হয়। পশ্চিমবঙ্গের মতুয়া সমাজও বারবার ক্ষোভ প্রকাশ করেন। চলতি বছর এগারোই মার্চ মাসে দেশ জুড়ে লাগু হয় CAA, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সংশোধিত নাগরিকত্ব আইন। এই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের সংখ্যালঘুরা ধর্মীয় অত্যাচারের কারণে ভারতে এলে তাদের আশ্রয় দেওয়া হবে। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে আসা হিন্দু, পার্সি, জৈন, বৌদ্ধ, শিখ এবং খ্রিস্টানদের নাগরিকত্ব দেবে ভারত সরকার। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের সংখ্যাগরিষ্ঠরা ভারতে এলে তাদের অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হবে। এরপর পনেরো মে নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে প্রথম নাগরিকত্বের শংসাপত্র জারি করে স্বরাষ্ট্র মন্ত্রক। চোদ্দ জনকে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্য এই শংসাপত্র দেওয়া হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা ওই দিন নয়াদিল্লিতে কয়েকজন আবেদনকারীর হাতে নাগরিকত্বের শংসাপত্র তুলে দেন।